একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। প্রতি বর্গমিটারে 13 টাকা হিসেবে বাগানে ঘাস লাগাতে 1911 টাকা ব্যয় হয়। বাগানের দৈর্ঘ্য, ক্ষেত্রফল ও পরিসীমা কত? এখানে দৈর্ঘ্য কত হবে? প্রস্থের 3 গুণ হবে, কিন্তু প্রস্থ কত সেটা আপনাকে বলে দেয়নি। মনে করি প্রস্থ সমান এক্স মিটার, আপনি বাংলায় ক মিটার লিখতেও পারেন। অতএব দৈর্ঘ্য সমান এক্স গুণ 3 মিটার সমান 3x metre. এটা কি? এটা দৈর্ঘ্য। যেহেতু প্রস্থের 3 গুণ হবে, প্রস্থ যা হয়েছে তা 3 গুণ করলে এটা হচ্ছে দৈর্ঘ্য। প্রতি বর্গমিটারে আপনার 13 টাকা হিসেবে বাগানে ঘাস লাগাচ্ছেন। তো এখানে আমাদের ক্ষেত্রফল কত হবে এটা বের করতে হবে। এখানে খেয়াল করেন, অতএব ক্ষেত্রফল আগে এইটা অনুযায়ী বের করি। ক্ষেত্রফল সমান 3x গুণ x, দৈর্ঘ্য গুণ প্রস্থ, এখানে বর্গ মিটার আসবে, বর্গ মিটার, 3x square বর্গ মিটার, এটা হলো ক্ষেত্রফল। এখন খেয়াল করে দেখেন, প্রতি বর্গমিটারে 13 টাকা হিসাবে আপনার বাগানে ঘাস লাগাতে 1911 টাকা খরচ হয়। সেই ক্ষেত্রে আপনার ক্ষেত্রফল কত আসে? যেহেতু টোটাল জায়গাটা আপনার 1911 টাকা খরচ হচ্ছে, তো টোটাল জায়গার পরিমাণটা যদি বের করতে পারি, ওইটা হলো ক্ষেত্রফল। 13 টাকা খরচ হয় এক বর্গমিটারে, অতএব 1 টাকা খরচ হয় আরো কম বর্গমিটারে, তাহলে এখানে ভাগে চলে আসবে। অতএব যেহেতু আপনার 1911 টাকা খরচ করতেছেন, তাহলে 1911 টাকা লিখবেন। 1911 নিচে হলো 13 বর্গমিটারে। ক্যালকুলেশন করেন, 1911কে আপনি যদি হচ্ছে 13 দিয়ে ভাগ করেন, 1911কে আপনি যদি 13 দিয়ে ভাগ করেন, উত্তর আসবে 147 বর্গমিটার, 147 বর্গ মিটার। ঠিক আছে? অতএব বাগানটির ক্ষেত্রফল 147 বর্গ মিটার। আপনার এখানে তিনটা উত্তর চাইছে, একটা বাগানের দৈর্ঘ্য, ক্ষেত্রফল আর পরিসীমা। তার ভিতরে ক্ষেত্রফল কিন্তু বের হয়ে গেছে অলরেডি। এবার আমরা কি করব? এবার আমরা এখান থেকে দৈর্ঘ্যের মান বের করব।
শর্ত মতে। কেন শর্ত মতে লিখলাম? এখানে একটা ক্ষেত্রফল নির্ণয় করছি, এখানে ক্ষেত্রফল নির্ণয় করছি, এটা ওই এখানে দেখেন চলক আছে, এখানে পরিপূর্ণ মান আছে। তো এখান থেকে আমরা দৈর্ঘ্যের মানটা বের করে নেব। এই যে ক্ষেত্রফল, এটার মান কিন্তু দেওয়া আছে 147, এটা এজন্য শর্ত মতে লিখলাম। এবার খেয়াল করেন, এক্স স্কোয়ার রাখেন, 147কে এই 3 দিয়ে ভাগ করেন, তাহলে আপনার কত হয়? এক্স স্কোয়ার রাখেন, 3 4 12, 3 নং 27। এবার কি করবেন, এক্স রাখেন, এই পাশে রুট করে দেন 49কে, এক্স এর মান পাচ্ছেন আপনি 7। এক্স কার মান ধরেছিলেন? প্রস্থের মান, অতএব প্রস্থ সমান 7 মিটার। প্রস্থ যদি 7 মিটার হয়, দৈর্ঘ্য কত মিটার হবে? দৈর্ঘ্য সমান আপনার প্রস্থের 3 গুণ বলছিলেন, তাহলে 7 গুণ 3 মিটার সমান 21 মিটার। আপনার কাছে প্রশ্ন করছে কি, বাগানটির দৈর্ঘ্য, ক্ষেত্রফল ও পরিসীমা কত? দৈর্ঘ্যের মান পেয়ে গেছেন, ক্ষেত্রফলের মান একটু আগে পেয়ে গেছেন, আর পরিসীমা বের করতে হবে। তো আমি পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। আমরা জানি পরিসীমা, এটা কিসের পরিসীমা? আয়তাকার বাগানের পরিসীমা। তো সেটা আমরা লিখি, আয়তাকার বাগানের পরিসীমা। আয়তাকার বাগানের পরিসীমা সমান সূত্র কি? 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। 2 ইন্টু দৈর্ঘ্যের মান কত? এখানে দৈর্ঘ্যের মান বের হয়েছে আপনার 21, প্রস্থের মান বের হয়েছে 7। 21 এর 7 যোগ করেন 28। তাহলে এটা কি? এটা বের হবে আপনার মিটারে, বর্গমিটার না, কিন্তু বর্গমিটার একমাত্র ক্ষেত্রফলের সময় বের হবে মিটার। 28 দুগুণ কত? 56 মিটার। তাহলে তিনটা উত্তরে পেয়ে গেলেন। এবার অতএব নির্ণয় বাগানটির দৈর্ঘ্য সমান 21 মিটার, ক্ষেত্রফল সমান 147 মিটার এবং পরিসীমা সমান 56 মিটার। এবার কি ভুল লিখলাম, এখানে ক্ষেত্রফল যখন লিখছি তখন মিটার লিখলে হবে না, তখন বর্গ মিটার লিখতে হবে। তখন কি করতে হবে, বর্গ মিটার। এইটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে, কারণ দৈর্ঘ্য মিটারে বের হবে, প্রস্থ মিটারে বের হবে, পরিসীমা মিটারে বের হবে। একমাত্র বর্গক্ষেত্র সরি ক্ষেত্রফল, ক্ষেত্রফল বের করার সময় বর্গ শব্দটা লেখা লাগবে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে।